প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে four to the power x রয়েছে, এটাকে আমরা এভাবে রেখে দেব এবং পরের যে অংশটি রয়েছে সেটি হচ্ছে four to the power one minus x রয়েছে, তাই না? তো এটি আমরা four to the power one minus এক্সটাকে আমরা আমরা সূচকের যে সূত্রগুলো আমরা শিখেছি, মূল সূত্র, সেখান থেকে আমরা জানি যে কোনো ভিত্তির উপরে যদি পাওয়ার এরকম বিয়োগরত অবস্থায় থাকে তাহলে আমরা জানি যে সেই পাওয়ারগুলোকে আমরা একই রকম ভিত্তি রেখে পরস্পর ভাগ আকারে আমরা রাখতে পারি, ঠিক আছে? তো আমি অঙ্কটা আগে প্রথমে এখানে উঠিয়ে নেই, তারপরে আমরা সমাধানের দিকে যাই, তাহলে সুবিধা হবে। তাহলে অঙ্কটা আমরা উঠালাম, এরপরে আমরা যে কাজটি করব যে four to the power x four to the power x রাখলাম, প্লাস এখন আমি যে কাজটি করব যে এখানে এই একটি ভিত্তির উপরে দুইটি সূচকীয় মান বা সূচক দুটি পাওয়ার পরস্পর বিয়োগরত অবস্থায় থাকার কারণে আমি সূচকের যে সূত্র যেটি বললাম একটু আগে, সেটি হচ্ছে যে দুইটি ভিত্তি আমরা এরকম লব বাই হর আকারে নিয়ে নিলাম। নেয়ার পরে এই প্রথম যে পাওয়ারটি সেটি আমরা উপরের অংশে দিব এবং পরের যে পাওয়ারটি সেটি আমরা এই নিচের অংশে দিব। তাহলে এখানে কি হলো, four to the power one divided by four to the power x. তাহলে দেখুন four to the power one minus x এর পরিবর্তে আমরা four to the power one divided by four to the power x লিখতে পারি। কেন লিখতে পারি? এটি হচ্ছে সূচকের যে সূত্র সেই সূত্র অনুযায়ী, ঠিক আছে? যে যদি একটি ভিত্তির উপরে দুটি পাওয়ার এরকম বিয়োগরত অবস্থায় থাকে তাহলে সেটিকে আমরা এরকম ভাগ অবস্থায় লিখতে পারি, অথবা যদি ভাগ অবস্থায় থাকে সেটিকে আমরা এরকম দুইটি ভিত্তির জন্য একটি ভিত্তি লিখে পাওয়ার দ্বয়কে আমরা এই দুটি পাওয়ারকে বিয়োগ অবস্থায় এভাবে রাখতে পারি, ঠিক আছে? তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন এবং বাকি যে অংশটুকু সেটিকে আমি ঠিক একইভাবে রেখে দিলাম। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে লসাগু করব আমরা। এই যে এই দিকে যে অংশটা, প্রথম যে অংশটা সেটিরও নিচে মনে মনে ওয়ান রয়েছে, আর এদিকে আমাদের হর হিসাবে four to the power x রয়েছে। তাহলে ওয়ান এবং four to the power x এর যদি আমরা লসাগু করি তাহলে কি হবে, four to the power x হবে। আর এদিকে আমরা যদি এটির লসাগু করি তাহলে কি হবে, four to the power x K one দ্বারা ভাগ করলে four to the power x, এবং এই four to the power x এবং four to the power x যদি গুণন হয়ে যায় তাহলে four to the power x কি হবে, হোল স্কোয়ার হবে, ঠিক আছে? এরপরে এই প্লাস এই প্লাস চিহ্ন দিলাম, আর এই ফোর টু the power x কে আমরা যদি এই four to the power x দ্বারা ভাগ করি তাহলে কি হবে, ওয়ান হবে। সেই ওয়ান দিয়ে যদি আমরা এই লবটিকে গুণ করি তাহলে চার একে কি হবে, চার হবে। কারণ এই ফোর এর উপরে যদি পাওয়ার ওয়ান থাকে তাহলে আলটিমেটলি এখানে আমাদের ফোরই থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা সমান দিয়ে কি করলাম, এদিকে যে চার রয়েছে সেই চার লিখলাম। আচ্ছা, এরপরে আমরা যদি যাই তাহলে আমরা এই এখানে নিচের যে আমার লব আছে, এই এই এখানে উপরে যে লবটি আছে লবটিকে আমরা এভাবে রেখে দিলাম, four to the power x দিয়ে হোল স্কোয়ার।
প্লাস হচ্ছে ফোর। এখন দেখুন যে এই যে এই যে চার, এই চারের নিচে কিন্তু মনে মনে ওয়ান ছিল, এই ওয়ানের সাথে এটি ক্রস গুণ হয়েছে। আসলে এই উপরের এই লবের সাথে এই নিচের হরটি এরকম ক্রস গুণ হয়েছে। ঠিক একইভাবে এই হরের সাথে উপরের যে লব চার রয়েছে এর সাথে ক্রস গুণ হবে। তাহলে এই four to the power x এবং এই ফোর যদি পরস্পর গুণন হয় তাহলে কি হবে, four into four to the power x এরকম অবস্থায় থাকবে। ঠিক আছে, এখন আমরা যে কাজটি করব যে এগুলোকে সব একদিকে আমরা নিয়ে আসবো। তাহলে এখানে four to the power x থাকলো, তার উপরে হোল স্কোয়ার। এবার দেখুন এখানে এই four into four to the power x এই বাম ডান দিকে রয়েছে, এটাকে যদি আমরা বাঁ দিকে নিয়ে আসি তাহলে প্লাস চিহ্ন থাকায় এর সামনে প্লাস চিহ্ন রয়েছে, এদিকে আসলে সেটি কি হবে minus four into four to the power x, এবং এদিকে কি রয়েছে প্লাস ফোর রয়েছে। ঠিক আছে, is equal to zero. এখন আমরা যে কাজটি করব এটিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এই জন্য এই যে দেখুন এখানে four to the power x রয়েছে, এখানে four to the power x রয়েছে, এটি সমান সমান আমরা এ ধরতে পারি, যে মনে মনে আমরা ধরতে পারি যে four to the power x is equal to a. তাহলে এটিকে যদি আমরা এ ধরি তাহলে দেখুন যে আমরা এই four to the power x এর পরিবর্তে আমরা সরাসরি এ বসিয়ে দিয়ে তার উপরে এক্স স্কোয়ার বসাতে পারি, এরপরে মাইনাস এই ফোর থাকলো into four to the power x এর পরিবর্তে আমরা এ বসাতে পারি। ঠিক আছে, আর এদিকে ফোর ফোরই থেকে গেল, is equal to zero. আচ্ছা, এখন দেখুন তাহলে আমরা এখন যদি উৎপাদকে বিশ্লেষণ করি যে a square minus four a plus four এর উৎপাদকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি লিখতে পারি, a square minus two a minus two a plus four is equal to zero. কারণ আমরা জানি যে উৎপাদক বিশ্লেষণ কিভাবে করতে হয়, যে এই শেষের যে ধ্রুবকটি এবং প্রথমের সহগ যে প্রথম যে রাশিটি আছে তার সহগের গুণ করতে হবে। তাহলে এই এক এবং চার গুণ করলে আমরা উত্তর কত পাচ্ছি চার। এখন আমরা এখানে এমন দুটি সংখ্যা আমরা নিব যে দুটিকে গুণ করলে যেন এই চারের সমান হয়, অর্থাৎ এই দুইজনের গুণফলের সমান হয়, এবং এই দুটিকে যদি আমরা যোগ অথবা বিয়োগ করি তাহলে এই মাঝখানে যে সংখ্যাটি রয়েছে সেটির যেন সমান হয়। তাহলে এখানে আমরা মাইনাস টু এ নিলাম এবং মাইনাস টু এ নিলাম, তাহলে মাইনাস টু এবং মাইনাস টু এ মিলে মাইনাস ফোর এ হলো। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব এইটুক থেকে আমরা এ কে কমন নেব আর এদিক থেকে আমরা টু কে কমন নেব। তাহলে দেখুন, কারণ আমরা একই রকম একটি অংশ নিয়ে আসব। তাহলে প্রথম অংশ থেকে যদি আমরা এ কে কমন নেই তাহলে এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ থেকে যায়, আর মাইনাস টু এ থেকে এ কমন নিলে টু থেকে। আচ্ছা, এরপরে এইখানে মাইনাস থাকলো এবং এই টু এ প্লাস ফোর এখান থেকে যদি আমরা টু কে কমন নেই তাহলে টু এ থেকে যদি টু কে কমন নেই তাহলে থাকে হচ্ছে এ, এরপরে এই মাইনাস আর এই যে এই প্লাস, ঠিক আছে, এখান থেকে যদি মাইনাসটাকে আমরা কমন নিয়ে নেই এই মাইনাস এবং প্লাসে তখন কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, এবং এই যে চার এর মধ্যে আসলে দুই গুণন দুই রয়েছে, তার মধ্যে যদি একটা দুই আমি নিয়ে নেই তাহলে আর একটি দুই হবে থেকে যাবে, এবং এরপরে ইকুয়াল টু জিরো।
আচ্ছা, এখন আমরা যে কাজটি করতে পারি যে এই যে a minus two a minus two এই দুইটির জন্য আমরা একটি এ মাইনাস টু নিতে পারি, এবং এই যে এখানে এ রয়েছে এ এবং এই যে এখানে মাইনাস টু রয়েছে, এই মাইনাস টু আমরা এভাবে নিতে পারি। তাহলে এ ইকুয়াল টু জিরো। অর্থাৎ তাহলে দেখুন এ মাইনাস টু এবং এ মাইনাস টু দুইটি যেহেতু একই রাশি বা একই অংশ বের হলো, একই আমাদের উৎপাদক বের হলো, সেহেতু আমরা লিখতে পারি কি যে a minus two is equal to zero, যেহেতু দুটি একই উত্তর আসবে। অতএব আমরা কি বলতে পারি যে এ সমান সমান টু, কারণ হচ্ছে এই মাইনাস টু যদি এদিকে চলে যায় তাহলে জিরো এর সাথে প্লাস হয়ে যাবে, তখন টু হয়ে যাবে। তাহলে এ এর মান কত আসলো, টু আসলো। কিন্তু আমাদের অঙ্কে উত্তর কিন্তু বের করতে বলছে হচ্ছে এক্স এর মান। তাহলে এক্স এর মান আমরা কিভাবে বের করতে পারবো? হ্যাঁ, তাহলে এক্স এর মান আমরা বের করতে পারবো কিভাবে? দেখুন আমরা এই যে এই জায়গায় ধরে নিয়েছিলাম যে four to the power x সমান সমান a, four to the power x সমান সমান এ, তার মানে আমরা এ এর পরিবর্তে এখন এই four to the power x আমরা বসাতে পারি। তাহলে দেখুন আমরা এ এর পরিবর্তে আমরা এবার কি বসাবো, four to the power x বসাবো, আর সমান সমান কি রয়েছে, টু রয়েছে। তাহলে এখন দেখুন যে আমি বলেছিলাম যে এখন আমরা এই জায়গায় এসে এই বাঁ দিকে এবং ডান দিকে একই রকম ভিত্তি আমরা নিয়ে এসে সমাধান করতে পারি। তাহলে এদিকে যেহেতু টু রয়েছে এবং টু এর উপরে পাওয়ার মনে মনে ওয়ান রয়েছে, তাহলে আমি বাঁ দিকেও যদি এখানে ভিত্তি হিসেবে দুই নিয়ে আসতে পারি তাহলে আমাদের অঙ্কটি সমাধান হয়ে যাবে। তাহলে এই চারকে যদি আমরা শর্ট করে লিখি তাহলে কি লিখতে পারি, টু স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। তাহলে দুই স্কোয়ার মানে হচ্ছে চার এবং এর সাথে পাওয়ার হিসেবে আগে থেকেই এক্স রয়েছে, তাহলে এবং এদিকে কি রয়েছে two to the power one. তাহলে যেহেতু এই দুই এবং এই দুই একই ভিত্তি, তাহলে আমরা কি করতে পারি, এদের পাওয়ার দ্বয়কে পরস্পর সমান লিখতে পারি, অর্থাৎ টু এক্স সমান সমান আমরা ওয়ান লিখতে পারি। এই যে এই পাওয়ার এবং এই যে এই পাওয়ার দুটিকে আমরা সমান লিখতে পারি। তাহলে এই দুটি পাওয়ার যখন সমান হবে তখন আমরা এখান থেকে এক্স এর মানটিকে বের করতে পারবো। তাহলে যখন আমরা এক্স এর মান বের করব তখন এক্স কে আমরা বাঁ দিকে রেখে এর সহগটিকে আমরা যখন ভাগ করে দেবো ওইদিকে, এদিকে যেহেতু গুণনরত অবস্থায় রয়েছে ওইদিকে গেলে ভাগ হয়ে গিয়ে সে কি হয়ে যাবে ওয়ান বাই টু এভাবে থাকবে। অর্থাৎ তখন আমাদের এই এক্স এর মান বের হয়ে আসবে হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ হাফ।